একটি ভেড়া একদিন ঘাস খেয়ে ভুলে গিয়ে জঙ্গলের মধ্যে পথ হারিয়ে ফেলে এবং বুঝতে না পেরে জঙ্গলের অনেক গভীরে পৌঁছে যায় এবং কিছু বুঝতে না পেরে ওই জঙ্গলে বাস করা এক বাঘের গুহার সামনে এসে দাঁড়ায় এবং সামনে বাঘ দেখে সে খুব ভয় পায়। বাঘটি ভেড়াটি দেখে মনে মনে খুব খুশি হয় আর ভাবে, আজ অনেক দিন পরে ভেড়ার মাংস খাব।
বাঘ ভেড়াটিকে বলে, তুই খুব সাহসী তো আমার গুহার সামনে এসেছিস, আজ তোর শেষ দিন।
ভেড়াটি বাঘটিকে বলে, দয়া করে আমাকে খেও না, আমার পেটে ঘাসে ভরা, যদি তুমি অপেক্ষা করো তাহলে আমার আরো মিষ্টি মাংস খেতে পারবে। আমার পেটে যে ঘাসগুলো আছে সেগুলোকে হজম করতে হলে আমাকে নাচতে হবে। বাঘ বলল, ঠিক আছে তাহলে তাই কর। ভেড়া নাচতে শুরু করলো এবং নাচের সাথে তার গলায় ঝুলে থাকা ঘন্টাটি বাজতে শুরু হলো। তার পাশেই ছিল তার মালিক। ঘন্টার আওয়াজ শুনতে পেয়ে ছুটে এল, এসে বাঘটিকে খুব মারল।